বলা হয় কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। সূর্যদেব যেদিনে মিথুন রাশিতে প্রবেশ করেন তার পরদিন থেকেই আরম্ভ হয়ে যায় আষাঢ় মাস এবং তার ঠিক এক সপ্তাহ পর আরম্ভ হয় অম্বুবাচী। দর্শক বন্ধুরা, আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে আদ্রা নক্ষত্রের প্রথম চরণে ধরিত্রী মাতা ঋতুমতী হন এবং এই সময়ই পালিত হয় অম্বুবাচী। এই উৎসবটি রজোৎসব নামেও পালিত হয়। একান্ন সতীপীঠের অন্যতম ভারতের অসম প্রদেশে স্থিত শ্রী শ্রী কামাখ্যা মন্দির। এই মন্দিরে দেবী সতীর যোনিদেশ পড়েছিল এবং অম্বুবাচীর সময়ে দেবীতীর্থ শ্রী শ্রী কামরূপ কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। যদিও অম্বুবাচীর এই তিন দিন কিন্তু শ্রী শ্রী কামাখ্যা মায়ের মন্দিরের কপাট বা দরজা বন্ধ থাকে এবং চতুর্থ দিনে অম্বুবাচী নিবৃত্তি হওয়ার পর বা শেষ হওয়ার পর পূজা অর্চনা করার পর শ্রী শ্রী কামাখ্যা মায়ের মন্দিরের কপাট বা দরজা খোলা হয়। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর যে আলোচ্য বিষয় তা হলো চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালে কবে পালিত হবে অম্বুবাচী, অম্বুবাচী কখন শুরু হবে এবং কখন শেষ হবে, তাই হলো আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে সময়সূচি স্ক্রিনে দেওয়া হয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। দর্শক বন্ধুরা, সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বাইশে জুন দু হাজার পঁচিশ ইংরাজি রবিবার, সেই দিন থেকেই আরম্ভ হয়ে যাবে অম্বুবাচী। এই দিনে তিথি থাকবে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। দ্বাদশী তিথি থাকবে রাত্রি এগারোটা চার মিনিট একুশ সেকেন্ড পর্যন্ত এবং এই দিনে দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট সাতাশ সেকেন্ড গতে অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ অম্বুবাচী আরম্ভ হয়ে যাবে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। অম্বুবাচীর মধ্যে সর্পভয় নিবারণ জন্য দুগ্ধপান আবশ্যক। এই সময়ে ভূমিকর্ষণ নিষিদ্ধ, বীজ বপনাদি নিষেধ, যতিব্রতী বিধবা এবং দ্বিজদিগের পাকদ্রব্য বক্ষণ নিষেধ। অম্বুবাচী প্রবৃত্তিকাল হইতে তন্নিবৃত্তিকাল পর্যন্ত সপ্তাহব্যাপী বিশেষ যাত্রা ও সাবকাশ শুভকার্য নিষেধ। পৃথিবীতে মিথুন রাশিস্থ সূর্যের আদ্রা নক্ষত্রের প্রথম পাদ অম্বুবাচী।
অম্বুবাচী মধ্যে বেদ বেদাঙ্গের অধ্যয়ন ও ভূমিকর্ষণ নিষেধ এবং অম্বুবাচী নিবৃত্তি বা শেষ হবে দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ পঁচিশে জুন দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার। সেই দিন তিথি থাকবে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি এবং অমাবস্যা তিথি থাকবে অপরাহ্ন চারটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত এবং সেই দিন রাত্রি তিনটে বেজে উনিশ মিনিট উনত্রিশ সেকেন্ড গতে অম্বুবাচী নিবৃত্তি, অর্থাৎ রাত্রি তিনটে বেজে উনিশ মিনিট উনত্রিশ সেকেন্ড গতে অম্বুবাচী সমাপ্ত হবে এবং মায়ের বিশেষ পূজা অর্চনা করার পর মন্দিরের কপাট বা দরজা ভক্তদের দর্শনের জন্য খোলা হয়। অম্বুবাচীর সময় কিন্তু বৃক্ষরোপণ, গৃহপ্রবেশ, গৃহনির্মাণ এবং বিশেষ যাত্রা নিষেধ এবং সর্পভয় নিবারণের জন্য দুগ্ধপান আবশ্যক। যদিও এই সময়ে অনেকেই আমদুধ খেয়ে থাকেন। অম্বুবাচীর সময়ে যত সম্ভব ইষ্টমন্ত্র বা গুরু প্রদত্ত মন্ত্র জপ করলে বিশেষ ভালো হয়। এই সময়ে দেবী মূর্তি স্পর্শ করা, দেবী পট স্পর্শ করা অনুচিত এবং আমাদের ঘরের দেবমন্দিরে থাকা দেবী প্রতিমা, দেবীর ঘট আদি লাল কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত অম্বুবাচী আরম্ভ হওয়ার আগে এবং অম্বুবাচী শেষ হওয়ার পর সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুনরায় পূজা অর্চনা করা যায়। তবে অম্বুবাচীর সময় কিন্তু গাছ কাটা অনুচিত। অম্বুবাচীর সময় কিন্তু কেবল ইষ্টমন্ত্র জপ করা যায়, তাছাড়া এই সময়ে বেদ বেদাঙ্গের অধ্যয়ন অনুচিত। জয় মা কামাখ্যা।